এক্স সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবসে সাতজন শহীদকে সম্মান জানানো হয়। নদিয়ার কৃষ্ণগঞ্জে চলে এই অনুষ্ঠান। মূলত ভারতীয় সাতজন সৈনিক যারা দেশের জন্য প্রাণ ত্যাগ করেছে, প্রাণ বলিদান দিয়েছে, তাদেরকে সম্মান জানাতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সাতজন শহীদকে মাল্যদান করা হয়, তাদের শ্রদ্ধা জানানো হয়। এর পাশাপাশি সৈনিকদের যারা পরিবারের লোক রয়েছে তাদেরও কিন্তু সম্মান জানানো হয় এক্স সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আমরা কৃষ্ণগঞ্জ এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা এই শহীদ জায়গাটাকে, এই শহীদ বেদিতে এই পরিষ্কার পরিচ্ছন্ন করে, এই জায়গাটা খুবই নোংরা ছিল এবং আমাদের যে মেম্বার্স অ্যাসোসিয়েশনের তারা সবাই মিলে কঠোর পরিশ্রম করে এই জায়গাটাকে পরিষ্কার করে আজকের এই ষোলো ডিসেম্বরে আমরা তাদের শহীদদের স্মরণ স্মরণস্থিত আজ বিজয় দিবস উপলক্ষে এখানে তাদেরকে শহীদদের মাল্যদান করার জন্যে সবাই উপস্থিত হয়েছি এবং এর জন্যে আমাদের এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যদের অনেক কৃতিত্ব। আমরা আশা করি আগামী দিনেও আমরা এই জায়গাটাকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এইভাবেই মেনটেনেন্স করার চেষ্টা রাখব।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বিশ্বাস, আমি কৃষ্ণগঞ্জ এক্স সার্ভিসম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ক্যাশিয়ার।
বাংলাদেশে হচ্ছে আজকের দিনটা পালন।
এখন বাংলাদেশের বিষয়টা, আমাদের তো বাংলাদেশের সঙ্গে সেইভাবে যোগাযোগ নেই, কারণ আমরা রাখবো কী করে, জানি না ওরা করছে কিনা। কিন্তু যুদ্ধে জয়ী তো আমরা হয়েছিলাম, বাংলাদেশ তো জয়ী হয়নি, জয়ী হয়েছিল ভারতবর্ষ। ভারতবর্ষ জয়ী হয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল, তারপরেই ওটা বাংলাদেশ হয়, ওটা তখন বাংলাদেশ হয়, তখন ওদের বিডিআর ছিল না, মুক্তি মুক্তিফৌজ ছিল।
বিজয়, হ্যাঁ,
তো সেই হিসাবে ওদের ব্যাপারটা আমরা বলতে পারবো না।
ওই জন্য কি বিজয় দিবস আজকে?
হ্যাঁ, ওই দিনই বিজয় দিবস ঘোষণা করা হয়েছিল।
আপনার সারা ভারতবর্ষে কি পালন হচ্ছে আজকে?
সারা ভারতবর্ষের কথা আমরা তো একটা কোনায় থেকে বলতে পারবো না, তবে সামরিক বাহিনী অবশ্যই পালন করছে এই দিনটাকে। ভারতবাসীর ভাবনা আমি তো সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারবো না, কিন্তু আমি এই যেটা পালনের সঙ্গে যুক্ত হয়েছি, আমি অন্তরসে দর্শে করছি এটা। এই সাতজন শহীদ হচ্ছে, আমি তাদের এই কারণেই বলবো, তারা যখন মারা গিয়েছিল তাদের না পরিবারের সাথে যোগাযোগ করা গিয়েছে, না তাদের কারোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এখানে দাহ করে তাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছিল। তো এর জন্য এদের প্রতিও আমাদের অগাধ এবং অকাট্য শ্রদ্ধা রাখছে।
ধন্যবাদ।
একাত্তর সালে ভারত পাকিস্তানের যুদ্ধে যে টানা তেরো দিন যুদ্ধ করার পর পাকিস্তানের পাকিস্তানের ছিয়াশি হাজার সৈনিককে যুদ্ধবন্দী করে গৃহবন্দী করে রাখার পর পাকিস্তানকে বেবশ করা হয়েছিল এই আজকের দিনে হাতিয়ার ঢালার জন্যে, यानी কি সারেন্ডার করার জন্য বাধ্য করা হয়েছিল। সেই উপলক্ষে যে এই যে আমাদের বিজয়, এই বিজয়কে আমরা সিক্সটিন ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানের এই সিক্সটিন ডিসেম্বরটাকে আমরা বিজয় দিবস হিসাবে পুরো ভারতবাসী বিজয় দিবস হিসাবে উদযাপন করছি।
বলছি এই উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য আমাদের এই যে শহীদ, এই যে ভারতীয় সেনাবাহিনীর যে সাতজন শহীদ হয়েছিলেন, সেই শহীদদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যে আমরা এই বিজয় দিবসটাকে উদযাপন করছি।
কতজন শহীদ হয়েছিলেন এখানে?
এখানে সাতজন শহীদ হয়েছিলেন।
আপনার নাম?
আমার নাম শিশির কুমার মিত্র, আমি কৃষ্ণগঞ্জ এক্সাইজম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.